চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever. এখানে নো ওয়ান অর্থ কেউ না, লিভস অর্থ বেঁচে থাকা, ফর এভার অর্থ চিরকাল। No one lives forever অর্থ চিরকাল কেউ বেঁচে থাকে না। তুমি কোন রং পছন্দ করো? Which colour do you prefer? এখানে which colour অর্থ কোন রং, ইউ অর্থ তুমি, প্রেফার অর্থ পছন্দ করো। Which colour do you prefer অর্থ তুমি কোন রং পছন্দ করো। তোমার প্রিয় বই কোনটি? Which is your favourite book? এখানে হুইচ অর্থ কোনটি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। Which is your favourite book অর্থ তোমার প্রিয় বই কোনটি। তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, সুইম অর্থ সাঁতার কাটা। Can you swim অর্থ তুমি কি সাঁতার কাটতে পারো। হ্যাঁ, আমি সাঁতার কাটতে পারি। Yes, I can swim. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পারি, সুইম অর্থ সাঁতার কাটতে। Yes, I can swim অর্থ হ্যাঁ, আমি সাঁতার কাটতে পারি। সে ইংরেজি বলতে পারে। He can speak English. এখানে he can অর্থ সে পারে, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। He can speak English অর্থ সে ইংরেজি বলতে পারে। তারা সমস্যাটি সমাধান করতে পারে। They can solve the problem. এখানে দে অর্থ তারা, ক্যান অর্থ পারে, সলভ অর্থ সমাধান, the problem অর্থ সমস্যাটি। They can solve the problem অর্থ তারা সমস্যাটি সমাধান করতে পারে। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can trust me. এখানে you can অর্থ তুমি পারো, ট্রাস্ট অর্থ বিশ্বাস করতে, মি অর্থ আমাকে। You can trust me অর্থ তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আমরা একসাথে রান্না করতে পারি। We can cook together. এখানে we can অর্থ আমরা পারি, কুক অর্থ রান্না করতে, টুগেদার অর্থ একসাথে। We can cook together অর্থ আমরা একসাথে রান্না করতে পারি। এটা খুবই কার্যকরী। It is very effective. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুবই, ইফেক্টিভ অর্থ কার্যকরী। It is very effective অর্থ এটা খুবই কার্যকরী। আমাকে সত্যি ঘটনাটা বলো। Tell me the truth. এখানে টেল মি অর্থ আমাকে বলো, the truth অর্থ সত্যি। Tell me the truth অর্থ আমাকে সত্যি ঘটনাটা বলো। আপনি আমাকে এটা বলার সাহস কিভাবে করেন? How dare you tell me this. এখানে হাউ অর্থ কিভাবে, ডেয়ার অর্থ সাহস, ইউ অর্থ আপনি, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, দিস অর্থ এটা। How dare you tell me this অর্থ আপনি আমাকে এটা বলার সাহস কিভাবে করেন।
সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। Want to be happy, learn to forgive. এখানে ওয়ান্ট অর্থ চাওয়া, বি হ্যাপি মানে সুখী হতে, লার্ন অর্থ শেখা, ফরগিভ অর্থ ক্ষমা করা। Want to be happy, learn to forgive অর্থ সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। সবসময় ভালো কিছু করার চেষ্টা করো। Always try to do something good. এখানে অলওয়েজ অর্থ সবসময়, ট্রাই অর্থ চেষ্টা করো, ডু অর্থ করার, সামথিং গুড অর্থ ভালো কিছু। Always try to do something good অর্থ সবসময় ভালো কিছু করার চেষ্টা করো। সব সময় নিজের যত্ন নিও। Always take care of yourself. এখানে অলওয়েজ অর্থ সবসময়, টেক কেয়ার অর্থ যত্ন নিও, your self অর্থ নিজের। Always take care of yourself অর্থ সব সময় নিজের যত্ন নিও। সব সময় আমাকে বিরক্ত করো না। Don't bother me all the time. এখানে বদার অর্থ বিরক্ত করা, don't bother অর্থ বিরক্ত না করা, মি অর্থ আমাকে, অল the time অর্থ সব সময়। Don't bother me all the time অর্থ সব সময় আমাকে বিরক্ত করো না। আমি তোমাকে সহ্য করতে পারি না। I can't tolerate you. এখানে I can't অর্থ আমি পারি না, টুলারেট অর্থ সহ্য করতে, ইউ অর্থ তোমাকে। I can't tolerate you অর্থ আমি তোমাকে সহ্য করতে পারি না। তুমি আমার থেকে কি চাও? What do you want from me. এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। আমার একটা বড় পরামর্শ দরকার। I need a big advice. এখানে I need অর্থ আমার দরকার, বিগ অর্থ বড়, অ্যাডভাইস অর্থ পরামর্শ। I need a big advice অর্থ আমার একটা বড় পরামর্শ দরকার। তুমি চাইলে আমি যেতে পারি। I can go if you want. এখানে I can অর্থ আমি পারি, গো অর্থ যেতে, ইফ অর্থ যদি, you want অর্থ তুমি চাও। I can go if you want অর্থ তুমি চাইলে আমি যেতে পারি। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট অর্থ সেরা, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my best friend অর্থ তুমি আমার সেরা বন্ধু। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে I need অর্থ আমার দরকার, এ জব অর্থ একটা কাজ। I need a job অর্থ আমার একটা কাজ দরকার। তুমি তাড়াতাড়ি আমাকে বলো। You tell me quickly. এখানে ইউ অর্থ তুমি, টেল মি অর্থ আমাকে বলো, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You tell me quickly অর্থ তুমি তাড়াতাড়ি আমাকে বলো। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে I want অর্থ আমি চাই, টু টক অর্থ কথা বলতে, টু you অর্থ তোমার সাথে। I want to talk to you অর্থ আমি তোমার সাথে কথা বলতে চাই।
তোমার কি কোনো পরিকল্পনা আছে? Do you have any plan? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, প্ল্যানস অর্থ পরিকল্পনা। Do you have any plans অর্থ তোমার কি কোনো পরিকল্পনা আছে। আমাকে আঘাত করো না। Don't hurt me. এখানে হার্ট অর্থ আঘাত করা, don't hurt অর্থ আঘাত না করা, মি অর্থ আমাকে। Don't hurt me অর্থ আমাকে আঘাত করো না। আজ সারা রাত বৃষ্টি হচ্ছে। It is raining all night today. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, অল নাইট অর্থ সারা রাত, টুডে অর্থ আজ। It is raining all night today অর্থ আজ সারা রাত বৃষ্টি হচ্ছে। আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. এখানে ইট মে অর্থ হতে পারে, রেইন অর্থ বৃষ্টি, টুমরো অর্থ আগামীকাল। It may rain tomorrow অর্থ আগামীকাল বৃষ্টি হতে পারে। আগামীকাল আমার অনেক কাজ আছে। I have a lot of work tomorrow. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো অর্থ আগামীকাল। I have a lot of work tomorrow অর্থ আগামীকাল আমার অনেক কাজ আছে। আজ দিনটা অনেক ঠান্ডা। It is very cold today. এখানে ভেরি অর্থ অনেক, কোল্ড অর্থ ঠান্ডা, টুডে অর্থ আজ। It is very cold today অর্থ আজ দিনটা অনেক ঠান্ডা। আগামীকাল আমার গরম লাগতে পারে। I might feel hot tomorrow. এখানে আই অর্থ আমি বা আমার, মাইট অর্থ সম্ভবত, ফিল অর্থ অনুভব হওয়া, হট অর্থ গরম, টুমরো অর্থ আগামীকাল। I might feel hot tomorrow অর্থ আগামীকাল আমার গরম লাগতে পারে।